এক হাঁড়ি সবজি খিচুড়ির গল্প নিয়ে হাজির হলাম আজ। শীত মানেই গ্রাম, আর গ্রাম মানেই হচ্ছে মজার মজার খাবার, পিঠাপুলি আর আনন্দের জায়গা। শীতের শুরুতেই আমরা বোনেরা মিলে চলে আসলাম গ্রামে। এসেই শুরু করে দিলাম বিভিন্ন ধরনের খাবার খাওয়া, রান্না করা, একসাথে মজা করা। সো আজকে আর রান্না করছি সবজি খিচুড়ি। এই খিচুড়িটা রান্না করছি আমরা বোনেরা মিলে, সবাই মিলে একসাথে। প্রথমে সবজিটা আমরা তেলে ভেজে নিয়েছি, কারণ সবজি খিচুড়িতে সবজি দিলে সবগুলো ভেঙে একদম ভর্তা হয়ে যায়, তখন আর সবজি খুঁজে পাওয়া যায় না। তো সবজিটা যেন আস্তে আস্তে থাকে, এই জন্য সবজিটা আগে ভেজে নেওয়া হয়েছে। তো ওইখান থেকে সবজিটা উঠানোর পরে যে তেলটা বেঁচে থাকবে ওটাতে আমরা চাল আর ডালটা ভেজে নেব। চাল আর ডাল ভাজা শেষ হলে সেখানে একে একে আমরা সব ধরনের মশলা অ্যাড করে দিব। গ্রামের মাটির চুলার রান্নার কথা আর কি বলবো, যে খেয়েছে তার মুখে সারা জীবন লেগে থাকবে। সো গ্রাম মানে হচ্ছে মাটির চুলা, বিভিন্ন ধরনের পিঠা, পায়েস, খাবার। তো আজকে আমরা সবজিটা রান্না করে নিচ্ছি বোনেরা মিলে। এখানে যখন চালটা ভাজা হয়ে যাবে এখানে আমরা পানি অ্যাড করে দিব। এটা যেহেতু লেটকা খিচুড়ি হবে, পানিটা একটু বেশি দিতে হবে। পানিটা যখন বলক চলে আসবে এখানে আমরা সবজিগুলো অ্যাড করে দিব। চাল আর সবজি যখন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে সেখানে আমরা আগে থেকে কষিয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দেব। আজকে পুরো খিচুড়িটা রান্না হবে মুরগির মাংস দিয়ে। আমরা মাংসটা একসাথে দিয়ে দিচ্ছি যেন খেতে সুবিধা হয়। আলাদা আলাদা করে নিলে ভালো লাগে না, একসাথে রান্না করে দেখবেন খেতে অসাধারণ হয়। তো এখানে মাটির চুলাতে রান্না হচ্ছে। এখানে আমরা লবণটা চেক করে নিচ্ছি, যদি লবণ ঠিক থাকে তাহলে আর লবণ দেওয়ার দরকার নেই। হাঁড়িটা দেখছেন মাশাআল্লাহ কত বড় হাঁড়ি, আমরা একা খাবো না, পুরা এলাকায় যত পিচ্ছি বাচ্চা কাচ্চা আছে সবাইকে নিয়ে আজকে আমরা খাবো। মাটির চুলার রান্না যেমন মজা তেমন কষ্টও বটে। দেখেছেন হাতের কি অবস্থা হয়েছে। যাই হোক, এখানে যে পাতাটা দেওয়া হচ্ছে এটাকে বলে পোলাও পাতা। এটা দিলে খিচুড়ি বলেন পোলাও বলেন ওটার গন্ধ অনেক সুন্দর আসে, স্মেলটা খেতেও মজা লাগে। তো এখানে একদম দেখেন চাল সবজি সব কিছু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখানে আবার লবণ চেক করে ধনিয়া পাতাটা আমরা অ্যাড করে দিব। খিচুড়িতে ধনিয়া পাতা দিলে খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যায়। মাশাআল্লাহ ওই দিনের খিচুড়িটা এত মজা ছিল, জানি না কেন।